বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নুরুল ইসলাম, একজন diploma medical practitioner, D M F Dhaka, Bangladesh state medical faculty স্বীকৃত, B M D C registration no D two one seven eight five. আমি প্রায় সাত থেকে আট বছর ভিন্ন হসপিটালে sub assistant community medical officer ও মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে ইমার্জেন্সিতে জব করে আসছিলাম। তো এখন আমি সোনিয়া মার্কেট সংলগ্ন বসুন্ধরা ব্লক সিতে প্রতিনিয়ত ফ্রি রোগী দেখতেছি। আমার চেম্বার প্রাথমিক চিকিৎসা কেন্দ্র ও ফার্মেসি। তো আমরা যারা জেনারেল প্র্যাকটিস করি বা ফার্মেসি বা চেম্বার প্র্যাকটিস করি, তো অধিকাংশ ক্ষেত্রেই আমরা কিছু ফেস করি কিছু রোগীর। সাধারণত অধিকাংশই এখন বেশি পাওয়া যায়। তো আজ আমি কথা বলবো দাদ কি, কেন হয়, কিভাবে ছড়ায়, আর ভুল ক্রিমে কেন দাদ সারে না বরং বারবার আরও ভয়ঙ্কর রূপে ফেরত আসে। তো দাদ কি? দাদ মূলত একটা ফাঙ্গাল ইনফেকশন, যা আমাদের ত্বকের উপরের স্তরে ফাঙ্গাস দ্বারা হয়। এটা সাধারণত হাত, পা, ঘাড়, কোমর, পেট, গোপন অঙ্গ, এমনকি মাথায়ও হয়। এটা একটি ছোঁয়াচে রোগ, মানে অন্যর জামা, তোয়ালা, বিছানার চাদর থেকেও ছড়াতে পারে। এখন দাদ কেন হয়? দাদ হওয়ার কয়েকটি কারণসমূহ। নাম্বার এক, ঘাম ও আর্দ্রতা বেশি থাকা, যেমন গরমে বা টাইট জামা পরলে। ত্বক পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা, অন্যের কাপড় বা তোয়ালে ব্যবহার করা, ডায়াবেটিস বা দুর্বল বা রোগ প্রতিরোধ ক্ষমতা যাদের দুর্বল। নাম্বার পাঁচ, বেশিক্ষণ পা বা শরীর ভিজা থাকলে। এখন কথা হলো দাদ চিনবেন কিভাবে বা সিমটম কি? নাম্বার এক, ত্বক লাল, চাকা চাকা দাগ। নাম্বার দুই, মাঝখানে হালকা, চারপাশে লাল ও চুলকানি। ঘামলে বা রাতে চুলকানি বাড়ে, পুরনো জায়গায় কালচে দাগ থেকে যায়।
ভুল চিকিৎসা ও ক্ষতি অনেক ভুল করে, যেমন অনেকেই Combocid, Betnovate, Dermasol এর মতো স্টেরয়েড ক্রিম ব্যবহার করেন। এগুলো দাদ সাময়িকের জন্য ভিতর থেকে ফাং সাময়িকের জন্য কমলেও কিন্তু ভিতরের ফাঙ্গাস আরও শক্তিশালী করে। ফলে দাদ বারবার ফিরে আসে, রিংয়ের মতো বড় হয়, ত্বক পাতলা হয়ে যায় এবং কালচে দাগ থাকে। এই স্টেরয়েড দাদ সারায় না, বরং দাদকে আরও জটিল বা কমপ্লিকেশন করে। এখন আসি দাদের সঠিক চিকিৎসা কিভাবে করবেন। নাম্বার এক, antifungal cream ব্যবহার করবেন, যেমন ক্লোট্রিমাজল, কেটোকোনাজল, Luliconazole ইত্যাদি এ জাতীয় ক্রিম। সংক্রমণ বেশি হলে অবশ্যই বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল স্বীকৃত ডিএমএফ, এমবিবিএস অথবা প্রফেসর লেভেলের কোনো ডাক্তার দেখাবেন। প্রতিদিন জামা কাপড় ধুয়ে রোদে শুকাবেন, নিজের তুলো আলাদা রাখবেন, শরীর শুকনা রাখুন, বিশেষ করে ভিজা জায়গায়। শেষ পরামর্শ, দাদ কোনো ছোট বিষয় নয়। ভুল ক্রিমে বছরের পর বছর ভুগতে হতে পারে এবং আরও বেশি হয়। তাই সঠিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন, আর দাদ যেন অন্য না ছড়ায় সেদিকে খেয়াল রাখুন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, শেয়ার করে জানিয়ে দিন আপনার নিকটতম বন্ধুদের, এবং শেয়ার করুন যাতে অন্য ভুল চিকিৎসা থেকে বাঁচতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।